বেতন পাইছি ও পরিবারের সদস্যরা, আপনারা কোনায় ফোন করেন না কা, টিয়া নিতেন না নি?
কে ভাই বেতন আইছে?
কিতাম না কি বুঝছো?
টাকা বাড়বি কই ওয়ালিদ?
হাসু বাবা, বেতন পাইছি, মানে বিকাশে দিতাম না।
তেরো বছর বহুত কষ্ট করছি এই খেজুর গাছের বাগানে, জীবনটা শেষ করে দিয়েছি আরবের মাটির আগুনে। ওহো জীবন শেষ, গরম আর আগুন একই কথা। কিন্তু এই বেতন তিরিশ দিন কাজ করার হলে দি হাতে যখন আইয়ে কলজাটা হাঁটি যায়, টুস করে যেটা এখন দেশে দিদি ওকে টিয়া পকেটে রাখি না, আর দিতাম না। আনন্দ করিম, ফুর্তি করিম, এই দুবাই শহরের পুলিশ খেলিবে যাবো, টিকিট কাটবো, দুশো তিনশো টাকা খরচ করবো, টিয়া দেশে দিতাম না। আপনারা কি করবেন বাবুরা, আপনারা করেন, আই কোনো রান্না করে টিয়া দিতে পারতেন নাই, বহুত কষ্ট করছি, তেরো বছর বহুত টিয়া দিছি, আর জ্বালাইয়েন না, আর ফোন করিয়েন না, আমি সিমটাই বন্ধ করে দিই, আন্নগুলো গাছ যোগাযোগের কোনো দরকার নাই। দেখছেন টিয়া, হাসি আনন্দ ফুর্তি, বিসমিল্লাহ, নিজের টিয়া নিজের পকেটে কি শান্তি। ও
কে ভাই বেতন আইছে?
কিতাম না কি বুঝছো? গতকালকে বেতন আসছে, দিয়া দিমু ব্যাংকে? জি না মোনা, ব্যাংকে বেতন দিমু না। কেন দিমু? আমি টাকা ছাড়মু আর দেশের মধ্যে তুমি অস্ত্র কিনবা, কিনা আমার বাইন তেরে উড়াইয়া ফেলাইবা, এ হয় না। ফ্যামিলিরে বলছি বৈশা থাকো, খালি সীমিত আকারে খাইয়া খাইয়া বাচ্চা চলো, টাকা ব্যাংকে দিব না। বেতন আসছে ভাই তোমার, টাকাটা দিয়া দেও।
এত বেতন
ফলক ভাইয়া বলছে ব্যাংকে দিতাম, দেও।
দরকার নাই ব্যাংকে টিয়া দেওয়ার আমার দরকার হলে আমি এখান থেকে আরেকটা লিস্ট কাটা টিয়া কাটাবো, তো ব্যাংকে কাটাইতাম না। টিয়া রেমিটেন্স মারান দরকার নাই। আমি আজকে রেমিটেন্স দিব, আজকে কাল আমি বাদ যাবো, আমার আমার যে পুত্র গুলি করবো, আমার টিয়া দেশের বন্দুক কিনে।
হ্যাঁ বুঝছো, এস ফায়দা। আল্লাহ না মজনুন মাফি মজনুন।
বিকাশের মাধ্যমে পাঠাবো, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না। ব্যাংক। আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের জন্য সুখবর, আজকে আমি টাকা পাইছি, তাও কি আমার বেতনটা পেয়ে গেছি। তো আমি টাকাটা মনে করেন বিকাশের মাধ্যমে পাঠাবো, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না, ব্যাংকের রেট বেশি, তারপর আমি ব্যাংকে পাঠাবো না। তো আপনারাও বিকাশের মাধ্যমে টাকা পাঠাবেন।
টাকা বাড়বি কই ওয়ালিদ?
হন্তে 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 জিন্দাবাদ।
আরো জোরে সবাই বলো, সাইরোদিকে হুন্ডি জিন্দাবাদ। আমার টাকা কিভাবে পাঠাই এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আমার টাকা হন্তে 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 হন্তে
হালার একটা শিখেছি, হালা হুন্ডি ছাড়া আর কিছু কইব না। হালা তুই আর ভালো হইবি না, তুই ভালো হইবি কবে? আমার মাথার ঘাম পায়ে ফাইলা কিভাবে আমি টাকা অর্জন করি, উপার্জন করি, আমার টাকা আমি যেভাবে ইচ্ছা পাঠামু। হালা তুই চুপ থাকবি নি, হুন্ডি কই তোর দম বন্ধ হয়ে যাইব। ও হুন্ডি, ও হুন্ডি তুমি কোথায়?
হন্তে হন্তে।
বেতন আইছে, ও বেতন আইছে। ও কাদের কাকু, মেরা স্যালারি আয়া, মেরা স্যালারি আয়া। নিবানি তুমি কি নিবা? হ্যাঁ, বসে থাকো। হ্যাঁ, আজ ব্যাংকে ব্যাংকে আইলে রেমিটেন্স দিমু, হুন্ডিতে দিমু, হুন্ডিতে। হুন্ডি লাগা, লাগা হুন্ডি, লাগা হুন্ডি। স্যালারি আয়া, স্যালারি, মেরা স্যালারি আয়া।
হাসু আফা, বেতন পাইছি, মানে বিকাশে দিতাম না ব্যাংকে দিতাম? আমার একটু ওয়ার্কশপে জানাইন তো। আপনি দেশের মা হাত পাচ্ছেন প্রবাসীদের কাছ থেকে, তো এটা না হলে কি খারাপ দাদান না? একটু বললেন কোনটা দিলে ভালো হইব, ঠিক আছে? আর আপনি মাথা গরম করেন কি লিগে? আপনি জানেন প্রবাসীদের মন হইছে শিমুল তোলার মতো, বরফের মতো। তারা হয়তো আপনার মাথা গরম করছে, রাগ করে রইছে, ঠিক আছে? হয়তো পনেরো দিন দিত না, এক মাস টিয়া দিত না, এর পরের মাসে তো পুরা টিয়া বাংলাদেশে ফাটাই দিবে। এটা তো মনে করেন আপনার ব্যাংকের ভিতরে জমা রয়েছে। আপনি কি লিগে মাথা গরম গরম করেন প্রবাসীদের লগে? হুদুদি মাথা গরম করার দরকার আছে? তারা মনটা ঠিক হলে দেখবেন সব টিয়া ফাটাই দিছে বাংলাদেশের ভিতরে। তো অনেক দেখা গেছে যারা দুর্নীতি করে দেশের থেকে বাইরে টিয়া লয়ে গেছে, সেই টিয়াটা কি আপনি আনতে পারবেন? এই টিয়াটা আনতে পারবেন? তা আপনি কি লিগে প্রবাসীকে লগে আপনি হুদুদি মাথাটা গরম করেন? এটা ঠিক না, কথা বুঝছেন? এটা তো আপনি বুঝেন যে প্রবাসীদের মন শিমুল তোলার মতো, বরফের মতো। যখন তাদের মন মানসিকতা ভালো হয় অটোমেটিক তারা গইলা জায়গা, তারা একটিও রাহুন না, একটিও রাহুন না। প্রবাসীদের কাছে টিয়া থাহা মানে হাসুয়া এটা আপনার ব্যাংকে থাহা, আপনি এটা পাইবেন হান্ড্রেড পার্সেন্ট। আর এই যে যারা প্রবাস দেশের থেকে টিয়া দুর্নীতি করে বাইরে লয়ে গেছে, এটা কি আপনি পাইবেন? এটি তো আপনি পাইতেন না, এটি আনতে পারতেন না কোনোদিন। তা আপনি কি লিখে হুদুদি এগুলো লিয়ে আপনি টেনশন করেন? একটু সময় নেন, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। তবে একটা কথা হাসুয়াফা, আপনি কিন্তু মনটার ভিতরে অনেক কষ্ট দিচ্ছেন নেটওয়ার্কটা বন্ধ করে, বুঝছেন নি? নেটওয়ার্কটা বন্ধ করে অনেক কষ্ট দিচ্ছেন। আমার মাইয়া একটা অসুস্থ আছিল, আমি কথা কইতে পারি না চার পাঁচ দিন ধরে, চার পাঁচ দিন, কথা বুঝছেন? তো যাই করেন আপনারা একটু ভাবনা চিন্তা করেন।
ইয়ো কাদের কাকা, বেতন পাইছি, বেতন পাইছি, স্যালারি আয়েগা, টাকা লাগবো নি, ব্যাংকে টাকা পাঠাইতাম না, ই হা হা লাগাও নে।
ভাই, আজকে হলো বেতন পাইছি, দেখছেন নি? খালি।